ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির তৃণমূল কর্মদক্ষ প্রতি তৃণমূলে অনাস্থা। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সতেরো সাত পঁচিশ একটা অনাস্থা প্রস্তাবে চিঠি করেন ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সদস্যগণ। ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির নজন কর্মদক্ষর বিরুদ্ধে সেই অনাস্থা আজ তিরিশ সাত পঁচিশ তারিখে অনাস্থা তার মেজরিটি পাশ হয়। এই বডি সদস্য তেইশ জন পঞ্চায়েত সমিতির সদস্য, আটজন গ্রাম পঞ্চায়েত প্রধান, তিনজন জেলা পরিষদ সদস্য, দুজন এমএলএ, একজন এমপি। এই অনাস্থা প্রস্তাবে আটজন অনুপস্থিত, দুজন এমএলএ হুমায়ুন কবির ও জীবন কৃষ্ণ সাহা, লোকসভার সদস্য ইউসুফ পাঠান, পঞ্চাশ পঞ্চায়েত সমিতির সহসভাপতি মৃত্যু হওয়ার পর একটি সদস্য পদ বাদ দিয়ে চারজন উপস্থিত ছিলেন। আজকে অনাস্থা প্রস্তাবে একক মেজরিটি তৃণমূল কংগ্রেসের থাকলো। এই অনাস্থায় একজন কংগ্রেস সদস্য ছিলেন, তিনিও সমর্থন করেন এই অনাস্থা প্রস্তাবে। সাক্ষাৎকারে কে কি বললেন ব্লক সভাপতি নজরুল ইসলাম টার্জেন, পঞ্চায়েত সমিতির সদস্য আবুল হাসনাত ও মনিরুল ইসলাম, জেলা পরিষদ সদস্য বাবর আলী ও পঞ্চায়েত সমিতির সদস্য ও অনাস্থা বোর্ডে পূর্ত কর্মদক্ষ মোহাম্মদ আলী কি বললেন শুনুন। Bureau report, S news Bangla.
আজকে ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতি অনাস্থার প্রস্তাব ডাকা হয়েছিল কর্মদক্ষদের, সেটা আজকে পাশ হলো। আঠাশ জন উপস্থিত হয়েছিল, সকলেই সর্বসম্মতিক্রমে এর পক্ষে রায় দিলেন।
মানে কতজন সদস্য ছিল তার মধ্যে কতজন?
টোটাল সদস্য হচ্ছে আমাদের এখানে ছত্রিশ সাঁইত্রিশ, তার মধ্যে দুই একজন নেই, মারা গেছেন, বাকি তারপরে এমপি সাহেব নেই বা আরও পঞ্চায়েত সমিতি বা কয়েকজন উপস্থিত হননি, ছজন ছাড়া বাকি সকলেই উপস্থিত।
সাঁইত্রিশ। একজন মারা গেছে। এই আঠাশ জনের মধ্যে কতজন আপনাদের পক্ষে ভোট দেয়?
একজন কংগ্রেসের সদস্য।
সকলেই দিয়েছেন এখানে যারা উপস্থিত হয়েছেন তারা আঠাশ জন।
একজন তো কংগ্রেসের প্রতিনিধি,
উনিও সমর্থন করেছেন দেখলাম।
মানে এটা আপনারা খুশি?
খুশির কি আছে, এখন তো বোর্ডে যে যাকেই ভালোবাসে সমর্থন করেছে, এই পর্যন্ত অবস্থা।
সাঁইত্রিশ জনের পর একজন মারা গিয়েছে না আটত্রিশ জনের পর একজন মারা গিয়েছে?
সাঁইত্রিশ জন,
এখন ছত্রিশ জন সদস্য।
ছত্রিশ জন সদস্য।
কি নাম আপনার?
কি নাম আপনার?
আমার নাম বাবর আলী শেখ,
আপনার ডেজিনেশন?
সদস্য মুর্শিদাবাদ জেলা পরিষদ।
ঠিক আছে।
আজ থেকে ঠিক এক বছর দশ মাস সাত দিন আগে যখন স্থায়ী সমিতি গঠন হয়, তখনকার আর আজকেকার মধ্যে যে ডিফারেন্স, সেটা হলো আজকে যে অনাস্থা প্রস্তাবে যতগুলোই সদস্য উপস্থিত ছিলেন বা ছিল, তাদের মধ্যে অনেকেই সেদিন দলের বিরুদ্ধে, অর্থাৎ দল বিরোধী কাজ করেছিল। তখনকার সময় অপূর্ব সরকার মহাশয় আমাদের সাংগঠনিক জেলা চেয়ারম্যান ছিলেন, তিনার প্যাডে একটা প্যানেল লিস্ট তৈরি হয়েছিল এবং আমাদের এমএলএ সাহেব হুমায়ুন কবির সাহেব তার একটা প্যাডে প্যানেল লিস্ট তৈরি হয়েছিল এবং ব্লক সভাপতি নজরুল ইসলাম টার্জিন সাহেব তার প্যাডে প্যানেল লিস্ট তৈরি হয়েছিল। তিনটেই ছিল একই, কোনো বৈসাদৃশ্য ছিল না, তিনটে একই লিস্ট, তিনটে প্যাডে। সেইটাকে প্রাধান্য দেয়নি, দলের বিরুদ্ধে গিয়ে একটা স্থায়ী সমিতি গঠন হয়েছিল তখনকার টাইমে। আজকে ভালো লাগছে, তাদের শুভবুদ্ধির উদয় হয়েছে, দলের পক্ষে এসে অনাস্থা প্রস্তাবে দলের নির্দেশ মোতাবেক তারা সাপোর্ট করেছে এবং দল যে কথা বলেছে সে কথার উপযুক্ত তারা সিদ্ধান্ত নিয়েছে। এই ভালো লাগলো। তখন টোটালটাই দলের বিরুদ্ধে গেছে। আমি চাইব এদের শুভবুদ্ধি উদয় যেহেতু হয়েছে, আগামী দিনে যেন এই ধরনের শুভবুদ্ধি উদয়টা বজায় থাকে, এই আশাটা রাখবো। তখনকার টাইমে সকল দলটাকেই তুচ্ছভাবে তাচ্ছিল্যভাবে তারা করেছিল, সেটা আপনাদের নিউজ চ্যানেলেও দেখানো হয়েছিল দল বিরোধী কাজ হিসাবে। এবং আজকে আমি সঠিক লাগছে যে আমাদের বর্তমান জেলা সভাপতি, তখনকার জেলা চেয়ারম্যান অপূর্ব সরকার মহাশয় কিন্তু বলে গেছিলেন আমাদের থানা সংলগ্ন এক মাঠে একটা দলীয় প্রোগ্রামে যে পঞ্চায়েত সমিতিকে মান্যতা দিই না, আজকে থেকে দলের স্বীকৃতি। আমরাও ভাবলাম আমাদের দলের পঞ্চায়েত সমিতি। ধন্যবাদ জানাবো আমাদের জেলা সভাপতি, ব্লক সভাপতি, প্রত্যেককে।
কিন্তু পরে কিন্তু পরে তো অনেক সভাতে জেলা সভাপতির সঙ্গেই এই আহ, যাদের বিরুদ্ধে আজকে স্থায়ী সমিতির যে অনাস্থা আসলো তাদেরকে তো বহুবার দেখা গেছে।
শুনুন, দল দল কোনো ব্যক্তিকে নিষেধ নয়, দলে যে কেউ আসতে পারে, যে কেউ একটা সিস্টেমের মধ্যে দিয়ে আসতে পারে।
তাহলে আজকে কোথাও ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য এটা হচ্ছে না?
হয়তো তারা সেই সিস্টেমের মধ্যে দিয়ে এসেছিল।
কিন্তু একই জায়গায়
তখন যারা আম, যাদেরকে নিয়ে দল এই বোর্ড গঠন,
অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলবে। আজকে যেটা নির্দেশ, দলের নির্দেশ, দলের নির্দেশ মোতাবেক কাজ, এইটাই আমি বলবো।
মানে দলের নির্দেশ,
সেদিন দলের নির্দেশটাকে অবমাননা ছিল, আজকে দলের নির্দেশটাকে মান্যতা
আমরা দলের
সেই
ছিল।
নির্দেশ
এইটাই
নির্দেশটা অমান্য কারা করেছিল?
এক শ্রেণীর আজকে যারাই উপস্থিত আছে তাদের বেশ কিছু সদস্য অবমাননা করেছিল।
তারা তো তৃণমূল।
অবশ্যই তৃণমূল, আমি তো বলেই দিলাম প্রথমে, অবশ্যই অবমাননা সদস্য আজকেও ছিল, তাদের শুভবুদ্ধি উদয় হয়েছে।
মানে তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলের অনাস্থা।
আমি আগেই তো আপনাদের বললাম, দলকে আজকে মান্যতা দিয়েছে, তাদেরকে স্পেশাল thank you.
ঠিক আছে, ধন্যবাদ।
আপনারা জানেন যে আমাদের ভরতপুর যে পঞ্চায়েত সমিতি এতদিন চলছিল, সেখানে কংগ্রেসের তিনজন কর্মদক্ষ ছিল। তো যা হোক, কোনো কারণে সেই বোর্ডটা দু হাজার তেইশের পরে একটা অনৈতিকভাবে একটা বোর্ড গঠন হয়েছিল। তো সেই সময় তৎকালীন যিনি আমাদের জেলা সভাপতি ছিলেন সায়নী সিংহ রায় মহাশয়া এবং আমাদের জেলার চেয়ারম্যান ছিলেন তখন অপূর্ব সরকার, তিনি তখন তিনারা ঘোষণা করেছিলেন যে এই বোর্ডের বৈধতা আমরা দিই না, এবং তখন থেকে বোর্ডটা কিন্তু একটা অনৈতিকভাবে কংগ্রেসকে নিয়ে একটা চলছিল। এবং যিনি বর্তমানে বিধায়ক আছেন তিনিও কিন্তু তখন বলেছিলেন যে বোর্ড অনৈতিক একটা বোর্ড। তো যাই হোক, সেই পরবর্তীতে আমাদের যারা তৃণমূলের মেম্বার, তেইশে সতেরোটা মেম্বার আমাদের তৃণমূলের, তো সেই তৃণমূলের মেম্বারের যাতে বোর্ডটা হয় সেই জন্য আমাদের নির্দেশে, দলীয় নির্দেশে সেই বোর্ডটাকে আজ ভেঙে দেওয়া হলো। নজন কর্মদক্ষ যেনারা ছিলেন টোটালটাই আমরা ভেঙে দিলাম। এবং পরবর্তী পর্যায়ে যারা আমাদের দলের সঙ্গে যারা তৃণমূলটা করে তারাই যাতে দলের হয়ে আসে বা বোর্ডে বোর্ডে থাকতে পারে এবং কর্মদক্ষ হতে পারে, সেই জন্য কিন্তু আজকে আমরা এই বোর্ডটাকে ভেঙে আগামী দিন আমাদের দলের নির্দেশেই পরবর্তী বোর্ড আমরা গঠন করব।
এখন যাদেরকে কংগ্রেস বলে পরিচিত করছেন তারা তো বর্তমানে জেলা সভাপতির হাত ধরে আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগদান করেছিল, তাহলে তারা কি তৃণমূল হতে পারেনি?
না, আমি বলি যারা ধরুন যোগদান করেছিল, কিন্তু পরবর্তী পর্যায়ে আমরা লক্ষ্য করলাম যোগদান করার পরেও কংগ্রেসটা যাতে শক্তিশালী হয় সেই কাজটাই তারা কিন্তু করে যাচ্ছে। এবং একই ফ্যামিলিতে ধরুন জেলা পরিষদের মেম্বার কংগ্রেসের একজন আছে, এবং সেই নিয়ে ধরেন একটা বিতর্ক দীর্ঘদিন চলছিল, দলীয়ভাবে আমাদেরকে একটা চাপের মুখে পড়তে হচ্ছে। এবং কংগ্রেস সেজে, হ্যাঁ মানে তৃণমূল সেজে কংগ্রেসের যাতে সুবিধা হয় দু হাজার ছাব্বিশের যে আমাদের বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের কংগ্রেস যাতে বেনিফিট না পায়, আমরা সেই জন্য কিন্তু দলীয়ভাবে পদক্ষেপটা নিয়েছি। সকলকে নিয়ে আমাদের টোটাল পঞ্চায়েত সমিতির মেম্বার তাদের সঙ্গে আলোচনা সাপেক্ষে এই সিদ্ধান্তটা আমরা নিয়েছি।
দেখুন, অনাস্থা প্রস্তাবটা তো দলীয়ভাবে এসছে, সেখানে দল আমরা তৃণমূলই করি। এখন তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে অনাস্থা নিয়ে আসছে, খুব হাস্যকর ব্যাপার। স্বাভাবিকভাবেই যারা নিয়ে এসছে আমরা গিয়ে তো তাদের বিরোধিতা করতে পারি না, সেই জন্য আমরা সেখানে উপস্থিত হইনি।
এই অনাস্থা কোথাও তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলের
একদম, আপনারা যদি প্রথম থেকে বোর্ডটাকে দেখতে শুরু করেন তাহলে যখন বোর্ডটা তৈরি হয় তখন কিন্তু তৃণমূলের সঙ্গে কংগ্রেসের জোট হয়ে একসঙ্গে তারা কিন্তু এই বোর্ডটা তৈরি করেছিল। পরবর্তীতে যারা আর কি আমরা কংগ্রেসই ছিলাম তারা কিন্তু জেলা নেতৃত্বের হাত ধরেই, আমাদের অপূর্ব সরকার ডেভিডের হাত ধরেই কিন্তু আমরা তৃণমূলে যোগদান করেছিলাম। তো টোটাল বোর্ডটা তাহলে কি হয়, স্বাভাবিকভাবেই তৃণমূল পরিচালিত বোর্ড হয়। সেই তৃণমূল পরিচালিত বোর্ডটাই কিন্তু চলছিল। এখন ঘটনাক্রমে সেই সময়ে ব্লক সভাপতি অনুগামী প্লাস ব্লক সভাপতিও, ব্লক সভাপতির স্ত্রীও হচ্ছেন এখন পঞ্চায়েত সমিতির একজন মানে উইনিং মেম্বার। তো তেনারা কিন্তু স্বভাবত সেই সময়ে কিন্তু এই স্থায়ী সমিতি থাকার কোনো রকম সুযোগ পাননি এবং তেনার অনুগামীরাও। তো এখন তাদের মনে হয়েছে তারা যেহেতু জায়গা পায়নি তাদের জায়গাটা করতে হবে, তাদের সেই অভিসন্ধি যে একটা এই ছিল, তাদের যে ইচ্ছে, সেই ইচ্ছেটাকে পূরণ করার জন্য এই ব্লক সভাপতি জেলা সভাপতির সঙ্গে এই মিলেই আর কি এই অনাস্থাটা নিয়ে এসছে।
কোথাও আপনার কথায় মনে হচ্ছে কি দলীয় স্বার্থের উপরে ব্যক্তিগত স্বার্থ আজকে ভরতপুর ভরতপুর তৃণমূলে চরিতার্থ হলো কি?
একদম একশো পার্সেন্ট। এখানে এখানে দলের তো স্বার্থ এটা নয়, দল তো কখনো আমাদেরকে এটা শেখায় না যে দলের লোক দলের বিরুদ্ধে কোনো কাজ করুক, এটা কখনোই আমাদের দল শেখায় না। এটা হচ্ছে সম্পূর্ণ ব্যক্তিগতভাবে ব্লক সভাপতি তার নিজের স্ত্রীকে নিজে সেখানে, আমি যেহেতু এখানে পূর্ত কর্মদক্ষ আছি না, আমি সেই জায়গা থেকে সরিয়ে তার নিজের স্ত্রীকে বসাতে পারে তিনি, সেটাও একটা কারণ। তার সঙ্গে তার অনুগামী যারা আছে তাদেরকেও আর কি আমাদেরকে সরিয়ে তাদেরকে সেই জায়গায় ঢুকিয়ে আর কি তারা বোর্ডটাকে পরিচালনা করবে, সেটা নিয়ে আর কি এটা ওনারা করেছেন। এটা এটা একদম সম্পূর্ণ ব্যক্তিগতভাবে এটা।
দল বলছে যে আপনারা যে যোগদান করেছিলেন সেটা দল মান্যতা দেয়নি এবং তখনকার যে ভুলটা করেছিল সেই ভুলটার সংশোধন এখন তারা করছে।
দেখুন, আমরা জেলা সভাপতির দ্বারা যোগদান করে যদি দলের সেখানে মান্যতা না হয়, তাহলে আমাদেরকে আমাদের চিফ মিনিস্টার যিনি আমাদের সর্বময়ী কর্তৃ বা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে সবাই কি আর মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে সেখানে জয়েন করে দলে কিন্তু সেই মান্যতা পায়? আপনারা বলুন যে সবাই যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে যদি দলে যদি মান্যতা পায়, তাহলে আমাদের যে জয়েনিংটা হয়েছিল সেটা অবৈধ হয়েছিল। জেলা সভাপতি যে জয়েনিংটা আমাদের করিয়েছিলেন হ্যালিপ্যাডের ময়দানে বসিয়ে আমাদেরকে, সেখানে যে জয়েনিংটা হয়েছিল তাহলে সেটা অবৈধ হয়েছিল। তাহলে এখন বলুন, রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে যে জয়েনিংগুলো হচ্ছে, সব তো আর আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় তথা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় করেন না, সেখানকার শীর্ষ নেতৃত্ব যারা থাকেন তেনারাই করেন। তো সেইগুলো যদি অবৈধ না হয়, আমাদের এটা অবৈধ যদি বলে, সেটা নেতৃত্ব বুঝবে, আমাদের ঊর্ধ্বতন নেতৃত্ব বুঝবেন।
ব্লক সভাপতির বক্তব্য জেলা সভাপতির নির্দেশেই নাকি এটা হয়েছে।
তো জেলা সভাপতির নির্দেশে যদি এটা হয়ে থাকে আর সেটাই যদি হয়, তাহলে জেলা সভাপতি এটার সদুত্তর দিতে পারবেন যে দলীয় কর্মীরা দলীয় কর্মীর বিরুদ্ধে কেন সেই অনাস্থা প্রস্তাবটা নিয়ে এসেছেন। আপনারা দেখুন, এর আগে কি আমাদের বিরুদ্ধে আমাদের ভরতপুর এক নম্বর ব্লকে কোনো রকম অন্যায় কাজ, কোনো রকম মানে উন্নয়নমূলক কাজে বাধা, কোনো রকম উন্নয়নমূলক কাজ হয়নি, সেরকম কি কোনো রকম অভিযোগ এর আগে উঠেছে? উঠেনি। আপনারা ভরতপুর ব্লকে যদি বিগত দু বছরের যদি খাতা খরচের খাতা খতিয়ান যদি আপনারা লক্ষ্য করে দেখবেন, সেখানে সমস্ত রকম উন্নয়নমূলক কাজ কিন্তু ভরতপুর ব্লক করে গেছে এবং জেলার মধ্যে বিশিষ্ট কয়েকটি জায়গার মধ্যে আমাদের ভরতপুর ব্লক কিন্তু একটা জায়গায় রয়েছে। তো আপনি বলুন তাহলে সেখানে জেলা সভাপতি বা কেন আমাদেরকে কোনটাতে তেনার কে আছে ব্যক্তিত্ব যিনি এখানে ঢুকিয়ে তাদেরকে দেওয়ার জন্য এই জায়গাটা করবেন, সেটা ভাবনা চিন্তার বিষয়।
ঠিক আছে, ধন্যবাদ।